কাঁচা পেঁপে যদি এরকম হলুদ রঙের হয়ে যায় তবে পেঁপে দিয়ে এই রেসিপিটা করে ফেলো। পেঁপে দিয়ে তো বিভিন্ন রকমের রেসিপি তো খেয়েছো, কম বেশি সকলেই খেয়েছো। আজকে মুগ ডাল ও চিংড়ি মাছ দিয়ে পেঁপে রান্না করে দেখাবো। নমস্কার সবাইকে, আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। প্রথমে পেঁপে খোসা ছাড়িয়ে জলে ভিজিয়ে রেখে এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আর পেঁপে এভাবে কেটে নিয়েছি। এবারে মুগ ডাল ভেজে নেব। তার জন্য গ্যাসের ফ্লেম লোতে রেখেছি আর কড়াইতে হাফ বাটি মুগ ডাল দিয়ে দিলাম। আর তিন চার মিনিট এভাবে ডাল ভেজে নেব। তারপর একটা পাত্রে ঢেলে নিলাম। আর ঠান্ডা জল দিয়ে ডালটা ধুয়ে নেব। দু তিনবারে জল পাল্টে পাল্টে ডাল ধুয়ে নিচ্ছি। ডাল কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে। দু তিনবার জল পাল্টে যখন পরিষ্কার জল হবে তখন সেই জলে মুগ ডাল ভিজিয়ে রেখে দেব তিরিশ মিনিট। আর তার মধ্যে কড়াইতে সর্ষে তেল দিয়ে চিংড়ি মাছ ভেজে নেব। দেড়শো গ্রাম চিংড়ি মাছ খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নুন হলুদ মেখে ভেজে নিচ্ছি। এভাবে তিন চার মিনিট সময় নিয়ে উল্টে পাল্টে চিংড়ি মাছ ভেজে নিলাম। চিংড়ি মাছ ভাজা তেলের মধ্যে চারটে আলু ভেজে নেব। চারটে আলু এভাবে চৌকো করে কেটে নিয়েছি। আলুর মধ্যে এক চামচ নুন দিয়ে দিলাম আর এক চামচ হলুদ দিয়ে দিলাম। আলুটা লালচে করে ভেজে নেব। মোটামুটি চার পাঁচ মিনিট আলুটা ভাজার পর আলুর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা পেঁপে। আর এই পেঁপেটা দিয়ে তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নেব। আলু আর পেঁপেটা আবারও চার পাঁচ মিনিট ভেজে নেব। আর এদিকে পেঁপে ও আলু ভাজা হতে হতে একটা মশলা বানিয়ে নেব। তার জন্য একটা মিক্সিং বাটিতে নিয়ে নিলাম হাফ ইঞ্চি পরিমাণ আদা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর চার পাঁচটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর একটা টমেটো নিয়েছি। আর এই টমেটোটার দানা ফেলে কেটে নিয়েছি। এবারে একটা পেস্ট বানিয়ে নিলাম। আর এদিকে আলু ও পেঁপেটাও বেশ ভাজা হয়ে এসেছে, এবার নামিয়ে নেব। পেঁপেটা কড়াই থেকে তুলে নিচ্ছি আর একটা অন্য একটা পাত্রে রেখে দেব।
আর এই পেঁপে আর আলুটা এভাবে গরম থাকা অবস্থায় ঢাকা দিয়ে রেখে দেব। আর সেই কড়াইয়ের মধ্যে আবারও কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। আর তেল গরম হলে সেখানে এক চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম তেলের মধ্যে। এই রান্নাতে কিন্তু এভাবে কাঁচা লঙ্কা কুচি তেলের মধ্যে দিলে দারুণ একটা কাঁচা লঙ্কার ফ্লেভার আসে। এখন যে টমেটো, আদা আর কাঁচা লঙ্কার পেস্ট বানিয়েছিলাম সেইটা দিয়ে দিলাম। খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। মশলা থেকে যখন তেল ছেড়ে দেবে তখন দিয়ে দেব এর মধ্যে স্বাদ মতো নুন। আর দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। খুব ভালো করে নেড়ে নিচ্ছি। অল্প করে জল দিয়ে মশলা কষিয়ে নিচ্ছি। আর একটা তেজপাতা এভাবে ছোট ছোট টুকরো করে ছিঁড়ে এর মধ্যে দিয়ে দিলাম। এইভাবে ছোট ছোট টুকরো করে তেজপাতা দিয়ে এক দু মিনিট কষিয়ে নেব মশলাগুলো। এখন দিয়ে দিচ্ছি ভাজা মুগ ডাল। আর এই ডাল সিদ্ধ হওয়ার জন্য এখানে দিয়ে দিচ্ছি এক গ্লাস পরিমাণ জল। তোমরা এখানে গরম জলও দিতে পারো। তারপর ঢাকা দিয়ে এটা সিদ্ধ করে নেব। এখানে খুব বেশি সময় লাগেনি ডাল সিদ্ধ হতে, যেহেতু ডালটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। সাত আট মিনিটের মধ্যে ডাল খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। এভাবে ভাজা পেঁপে ও আলু দিয়ে দেবো এর মধ্যে। ডাল সিদ্ধ করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা পেঁপে ও আলু, আর দিয়ে দিলাম গরম জল। এভাবে আরও সাত আট মিনিট ফুটিয়ে নেব। এখন কিন্তু ঢাকা দেওয়ার দরকার নেই, তাহলে ডাল কড়াইতে লেগে যাবে। সাত আট মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে কুক করে নেব, তাহলে জলটাও টেনে যাবে আর এরকম একটু ঘন হয়ে আসবে। তখন দিয়ে দেব চিংড়ি মাছ। তারপরে নুনের স্বাদ দেখে নিয়ে এখানে এক চামচ পরিমাণ নুন আর একটু এক চামচ পরিমাণ চিনি দিয়ে দেব। এখানে সমস্ত স্বাদের ব্যালেন্সের জন্য চিনিটা দিয়েছি, তোমরা অবশ্যই একটু মিষ্টি দেবে, তাহলে খেতেও এটা ভালো লাগবে। সব শেষে এখানে গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ ঘি। রুটি, লুচি, পরোটা, গরম ভাত সব কিছুর সঙ্গেই এটা খেতে খুবই ভালো লাগবে। এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আরও নতুন নতুন রেসিপি পেতে আমার পাশে থাকার অনুরোধ রইল। সুস্থ থাকো, ভালো থাকো। আর এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।